আজ আবারও পথে জুনিয়র চিকিৎসকরা। আরজি করের বিচার এখনো মেলেনি, জয়নগরের বিচার মিললেও আরজি করের বিচার এখনো অধরা। আর এই বিচারের দাবিতেই ফের পথে জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবন অভিযান আজ, ইতিমধ্যেই সেই মিছিল শুরু হয়ে গিয়েছে এবং সেই মিছিলের ছবি আপনাদের দেখাচ্ছি। আরজি করের বিচারের দাবিতে পথে ফের পথে জুনিয়র চিকিৎসকরা এবং নির্যাতিতার বাবা মা তারাও রয়েছেন এই মিছিলে। মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। স্বাস্থ্য ভবন অভিযান, একদিকে আপনারা দেখতে পাচ্ছেন জয়নগরের নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত হওয়া মুস্তাকিন সর্দার, তাকে ফাঁসির সাজা শুনিয়েছে বারুইপুর আদালত। এবং এরই পাশাপাশি অন্যদিকে আরজি করের যে ঘটনা, সেই ঘটনায় বিচারের দাবি, আর সেই বিচারের দাবিতে মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি, নান্টুর কাছে চলে যাব। নান্টু, জয়নগরের বিচার মিললেও আরজি করের বিচার এখনো অধরা এবং সেই দাবিতেই ফের পথে জুনিয়র চিকিৎসকরা।
পেয়েছো পেয়েছো
আমরা কথা বলবো নান্টুর সঙ্গে, তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আরজি করে বিচারের দাবিতে মিছিল, সেই মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে। জুনিয়র চিকিৎসকরা তারা ফের পথে, প্রচুর সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে এবং রয়েছেন আরজি করের নির্যাতিত নিহত চিকিৎসকের বাবা মাও। আবার চলে যাব নান্টুর কাছে, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, জয়নগরের বিচার মিলেছে কিন্তু আরজি করের বিচার এখনো অধরার, বিচারের দাবিতেই ফের পথে জুনিয়র চিকিৎসকরা।
তো একদিকে যেমন বিচারের দাবি রয়েছে, তার পাশাপাশি যেমন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলিংয়ের যে দপ্তর, সেই কাউন্সিল দপ্তর থেকে তারা কিন্তু এই মুহূর্তে মিছিল করে স্বাস্থ্য ভবন অবধি যাবে এবং তোমাকে দেখাবো যে এই মুহূর্তে সেই মিছিল কিন্তু এগিয়ে চলেছে এবং সেই মিছিলে আরজিকর যে নির্যাতিতা, সেই নির্যাতিতা বাবা মা তারাও কিন্তু উপস্থিত রয়েছে এবং এবং এই মিছিল কিন্তু এই মুহূর্তে সল্টলেকের দিক থেকে, অর্থাৎ সল্টলেকের যে জিডি আইল্যান্ড, সেই জিডি আইল্যান্ড থেকে এগিয়ে চলেছে। শুধু এই যে আরজিকরের ঘটনার সেই বিচারের দাবি যেমন রয়েছে এবং সেই বিচার যাতে দ্রুত হয় সেই দাবি করছেন, তার পাশাপাশি আরজিকর হাসপাতালের স্বাস্থ্য দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ, ছাত্রনেতা আশিস পাণ্ডের বিরুদ্ধে সিবিআই চার্জশিটে ছাড়পত্র দিচ্ছে না কেন স্বাস্থ্যমন্ত্রক, এই দাবিও রয়েছে। এবং তার পাশাপাশি স্বাস্থ্য ভবনের নিজস্ব তদন্ত কমিটিতে দোষী সাব্যস্ত ও শাস্তির সুপারিশ সত্ত্বেও থ্রেট সিন্ডিকেটের মাথা অভিক বিরূপাক্ষকে মেডিকেল কাউন্সিলে ফেরানো হলো, স্বাস্থ্য মন্ত্রক এই বিষয়ে কেন নিষ্ক্রিয় রয়েছে, সেই এই দুটো দাবিও কিন্তু তার পাশাপাশি রয়েছে। এবং মূলত এই দুটি দাবি নিয়েই তাদের কিন্তু আজকে এই মিছিল এবং এই মিছিল West Bengal junior doctors front তাদের তরফ থেকে করা ডাকা হয়েছিল এবং শুধু জুনিয়র ডাক্তাররা নয়, এই মুহূর্তে এই মিছিল, সেই মিছিলে কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ তারা রয়েছেন, সিনিয়র ডাক্তাররাও কিন্তু তারা রয়েছেন। এবং আমি যদি একবার কথা বলে নিই যে এখানে রয়েছেন জুনিয়র ডাক্তাররা, তাদের সাথে যে আজকের এই যে মিছিল, সেই মিছিল কেন?
আজকের এই মিছিল উত্তর চেয়ে এই উত্তর স্বাস্থ্যমন্ত্রীর কাছ থেকে, যে এই যে অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এরা এরা যে আবার ফিরে আসছে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের মিটিংয়ে অভীক দেকে আবার দেখা গিয়েছে, এই যে ছাড়পত্র দেওয়া হচ্ছে না সিবিআই এনকোয়ারিতে আশিস পান্ডে ইত্যাদিকে, কেন স্বাস্থ্যমন্ত্রী বারংবার এদেরকে রক্ষা করতে চাইছেন? কেন রাজ্যের শাসক দল বারংবার এদেরকে রক্ষা করতে চাইছেন? এরা কারা? এই যে কয়েকজন ছাত্র, তাদের হাতে এই অপরিসীম ক্ষমতা কিভাবে গেল? এই প্রশ্নগুলো কেন এই অপরিসীম ক্ষমতাধারী ছাত্রগুলোকে বারংবার রক্ষা করে অভয়ার বিচারের যে দাবি, যে লড়াই, তাকে আরো লম্বা করছেন?
আর একটা প্রশ্ন, সেটা হলো যে এই যে জয়নগরের যে ঘটনা, সেই জয়নগরের ঘটনায় দু মাসের মধ্যে ফাঁসির সাজা ঘোষণা করা হলো, সেই বিষয় নিয়ে কি বলবে?
জয়নগরের ঘটনায় যে দু মাসের ভেতর ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে তা প্রমাণ।
একেবারেই নান্টু, বোঝাই যাচ্ছে যতক্ষণ না বিচার পাচ্ছে আরজি কর ততক্ষণ পর্যন্ত তাদের এই প্রতিবাদ চলবে, এমনটাই জানাচ্ছেন মিছিলে থাকা যারা চিকিৎসকরা রয়েছেন তারা। নজর রাখো তুমি, ধন্যবাদ। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.